বৃষ্টিগুলো আকাশে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক শুধু ছোটাছুটি করতেছে। বৃষ্টিগুলো আসবে কি না জানি না, বৃষ্টিগুলো পাবো কি না, কিন্তু ওই যে পাহাড় ভিজছে, অনেক জায়গায় পাহাড় ভিজে গেছে। বৃষ্টিগুলা যে হয়েছে এক এক জায়গায়। যাই হোক, পাহাড়ের এক পাশে রৌদ্র, আরেক পাশে বৃষ্টি, খুব ভালো লাগতেছে, খারাপ না। কিন্তু আমি এখন পর্যন্ত বৃষ্টিটা পাইলাম না, মেঘগুলা মানে চলে যেতেছে এক জায়গা থেকে অন্য জায়গায়, এক জায়গা থেকে অন্য জায়গায়। আর আমার হিরো xtreme 125R বাইকটির সাথে আমি খুবই চমৎকারভাবে রাইড করতেছি পাহাড়ে। আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আর আমার সামনে যারা আছে, যে আমি দাঁড়াইছিলাম ক্যামেরা ভিতরে মাউথ স্পিকার লাগানোর জন্য, এর মাঝে ওনারা চলে আসছে। এদিকটাও ভালো লাগে, খারাপ না, খুবই সুন্দর লাগতেছে জায়গাগুলা। ঝুমঘর একটা পাহাড়ের উপর, এটাও দেখতে ভালো লাগতেছে। বালিপাড়া আরো 12 কিলোমিটার। আর এটা হাই হিল, হাই হিলের ভিতরে হিরো xtreme 125R নিয়ে দেখি তো ওনাদেরকে একটু চেস করতে পারি কিনা। GSXR, তারপরে কি যে, তারপরে FZX, তারপরে FZS V3, ওদেরকে আমি ধরতে পারবো এটা দিয়ে হাই হিলের ভিতরে মনে হয়, আল্লাহই জানে। দেখি ট্রাই করি, ট্রাই করলে তো আর দোষ নাই। সব থেকে উঁচু জায়গাগুলো এখন আমরা পাড়ি দিব হিরো xtreme 125R নিয়ে। এই যে ওনাদের সাথে আমি চেস করবো এখন। ওনারা কিন্তু ভালো টানে, আরে বাবা ধুমে টানে, একটু সুযোগ পেলে টানার উপর থাকে, কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। ভাঙ্গা বান্দরবানের রোডগুলা একেবারে, আগের বার যা আসলাম ভালোই ছিল, ওই আলীকদমের দিকগুলা ভালো রাস্তা, এদিকের রাস্তাগুলা ঝাঁকায়, প্রচুর ঝাঁকায়। ওয়াও, যাক ওনাদের কাছে ফাইনালি আমি আসতে পারছি। অনেকে বলে গাড়ি উঠতে না, কই ভাই 3-এ 4-এ তো গাড়ি ওঠে, 5-এও যাইতেছে। এই যে 4-এ আছে, 4 নম্বর গিয়ে রে যাচ্ছি আমি, সিঙ্গেল রাইড। বলিপাড়া আরো 11 কিলোমিটার, বৃষ্টির দেখা এখনো পাই নাই। থানচি 30 কিলোমিটার। আমরা মূলত যাচ্ছি থানচি। থানচি যাওয়ার পরে কোথায় যাব না যাব সিদ্ধান্ত নিব। 2:43 বাজে, মিটারে দেখতে পাইতেছেন। এ পর্যন্ত রাইড করছি টোটাল 294, মানে 300 কিলোমিটার রাইড করে ফেলছি। এর ভিতরে তেল দিছি প্রথমে 850 টাকার, না জানি 70 টাকা, না সরি 830 টাকার তেল নিছি। তারপরে এই জায়গায় এসে আবার 500 টাকার তেল নিছি। তো দেখা যাক কতটুকু চলে। 830 টাকার তেল দিছিল আমাকে 6.79, আর 500 টাকা দিছিল 4 লিটার 35। এই যে দেখেন হিরো xtreme 125 আর অনেকে বলে ওঠে না পাহাড়ে, এই যে টানলাম আমি ভাই, খুব সুন্দর ওভারটেক করে। এই যে বৃষ্টি, ওহো বৃষ্টি, এটাই তো খুঁজতেছি আমরা। এখন মেঘের ভিতরে আছি। এই যে দেখেন ক্যামেরা বোঝা যায় কিনা যায় না, মেঘগুলো উঠতেছে। ওয়ারে বাহ, বাস চলে থানচি হতে বান্দরবান মেন সিটি পর্যন্ত বাস চলে। 4 নম্বর গিয়ারে আমার গাড়ি 57 স্পিড, 58 স্পিড, পাংখা চলতেছে। এই দিলাম 5 নম্বর, দেখেন পাওয়ার কি লস করে, 58 তো আছে, নো লস ভাই। Welcome welcome, এটা কোথায় লেখা welcome? এই তো welcome Thanchi উপজেলা লেখা। ফাইনালি চলে আসলাম থানচিতে। উপজেলাতে ঢুকছি, এখনো থানচিতে পৌঁছাই নাই। হ্যাঁ, এদিকে হালকা একটু বৃষ্টি গেছে, ওই যে ওইদিকে আবার রৌদ্র, এই পাশটাতে বৃষ্টি, ওইদিকে আবার জোরে সোরে হইতেছে ঝড়ো। পাহাড়ের এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে। দুই বন্ধু বসে আড্ডা দিতেছে ভিউর সাথে। আহা, দেখছেন নি হেরা কি সুন্দর আড্ডা দেয়, কি সুন্দর আড্ডা দেয় দেখছেন নি? 5 নম্বর গিয়ারে আছে, এই যে 50 স্পিড, GSX আমার পাশেই। ওরে রে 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 রে, হর্ন মুড়ের ভিতর না দিলে ঝামেলা হয়ে যায়। গাড়িগুলো কিন্তু হর্ন দেয় না, আমরা যখন হর্ন দেই তখন ওনারা হর্ন দেয়, কিন্তু সাইডে হর্ন দিলে সাইডে চলে যায় ওনারা, আর হর্ন না দিলে ওনারা এভাবে আসে। তাই আমি সকলকে একটা কথাই বলবো, এসব মোড়ে হর্ন বাধ্যতামূলক দিয়ে দিবেন। এটা নতুন, এটা আমি যাই নাই। নীল দিগন্ত পর্যটন কেন্দ্র। এখানে আজকে রাতে থাকবেন কি না? আজকে রাত্রে থেকে যাবেন নি? থাকবেন নি? না, সময় তো আছে, যাই থানচি পর্যন্ত যাই, কি জানি থাকা যায় কিনা। এটা আমি এর আগে দেখি নাই, নতুন খুলছে মেবি। এর আগে আমি থাকি না, এটা নতুন খুলছে।
হ্যাঁ, সাজেকের থেকে কেমন? কি আপনারা না কইলেন সাজেক বেশি, এটা কম। ভাই রং সাইডে কেন যান? যতই কথা বলেন সাজেকের সৌন্দর্য আলাদা, থানচির মানে বান্দরবনের সৌন্দর্য আলাদা, ঠিক নি? থানচিটা বেশি সুন্দর না? থানচি সবচেয়ে সুন্দর নাকি? কেউ কাটা তমাতুঙ্গি গেলে আরো সুন্দর, তমাতুঙ্গি গেলে আরো সুন্দর।
মাঝখান দিয়ে কালা, সাইডে দিয়ে রোদ।
মাঝখানে রৌদ্র, এই পাশটাতে আবার বৃষ্টি। ওয়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখছেন নি ভাই?
আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার বাসির ভাই, আল্লাহ তাআলার নিয়ামত চিন্তা করছে।
ওই যে দেখেন পাহাড় কতটুকু ঢালু, দিক দিয়ে নামা লাগবে নিচে। দেখছেন ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না আমি, আরো আলট্রা হোয়াইট দিয়ে তো। ছায়াটা হচ্ছে ওই যে উপরে যে বাদলগুলা বৃষ্টিগুলা, এগুলার ছায়া। ওই ঝর্ণা সাউন্ড শুনতেছেন? ঝর্ণা সাউন্ড শুনতেছেন নি? হ্যাঁ, কোনটা? এটা থানচি। উফ, সেই সুন্দর ভাই, সেই সুন্দর, কি লাগতেছে। কতটা ডাউন হিল এটা বোঝা যায় না। এই যে ওই যে ওইদিকে রাস্তাটা গেছে। হ্যাঁ থানচি।